আসসালামু আলাইকুম। দেখুন, আমি ছানা জিলাপি তৈরি করে নিয়েছি। এখন এগুলোকে তেলের ভিতর ছেড়ে দিলাম। সবগুলোকে ভেজে নিব একে একে, একদম লো আঁচে রেখে সবগুলোকে একদম ফুলকো ফুলকো ভাবে ভেজে নেব। একদম যখন সুন্দর একটি বাদামি কালার আসবে এবং ফুলবে তখন একে একে সবগুলো উঠিয়ে নিব। সবগুলোকে আমি ভেজে নিয়েছি। এখানে দেখুন একটি প্লেটে উঠিয়ে নিয়েছি। একটি হাঁড়িতে আমি পানি দিয়েছি পরিমাণ মতো, তার ভিতরে চিনি দিয়ে দিয়েছি। এবার দুইটা এলাচ মুখ ফাটিয়ে দিয়ে দিব। কিছুক্ষণ জাল করে তার ভিতরে সবগুলো ছানা জিলাপিকে, ভেজে রাখা সবগুলো ছানা জিলাপিকে দিয়ে দিব। একে এখানে আমি সবগুলোকে দিতেছি। দেখুন কত সুন্দর রসালো হয়েছে। সবগুলোকে একটু জাল করছি, বেশি না, 1 মিনিটের মতো জাল করলেই হবে। তারপর সবগুলো এভাবে আমি দেখুন একটা দেখাচ্ছি আপনাদেরকে। সবগুলোকে আমি 1 মিনিট জাল করে নিয়েছি। এই গরম গরম অবস্থায় চুলো থেকে উঠিয়ে ঢেকে রেখে দেবো 10 মিনিটের জন্য। তারপর মাশাআল্লাহ দেখুন কতটা সুন্দর হয়েছে, একদম।